নমস্কার, কেমন আছেন সবাই? বসুন্ধরা ব্লগের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে হচ্ছে সোমবার, এখন বাজে প্রায় সাড়ে চারটা মতো। সাড়ে চারটা এখনও বাজেনি, ওই চারটে পনেরো মতো। আর আমাদের ব্রাহ্মণ হচ্ছে সেই ভোর চারটার সময় থেকে এসে হাঁক ডাক দিয়ে আমাদের নিজেই তুললো। তো তারপরে সবাই উঠে মোটামুটি রেডি টেডি হয়ে গেছে, এখনও বাকিরা রেডি হচ্ছে। আর যেহেতু বেশি সময় ধরে থাকবে না পুজোর পর্বটি, সেই জন্য খুব তাড়াতাড়ি এসে সমস্ত কিছু সারতে হচ্ছে। আগের দিন রাত্রেই অর্ধেক কাজ করে দিয়ে গেছিলো, এখন এসে শুধু পুজোতে মানে ঘরটা ডুবিয়ে নিয়ে এলো, জলটা তুলে নিয়ে এসে পুজোতে বসার অপেক্ষায়। সেই দীর্ঘ অপেক্ষার পর আজকে হচ্ছে সেই শুভ দিনটি, সেই একটি বছরের অপেক্ষার অবসান ঘটলো আজ। আগের বছর আমরা সবাই মিলে আনন্দ করেছিলাম, আবার এই বছর আজকের দিনটিতে। আর এইদিকে দেখুন আমাদের পুঁচকেটাও কিন্তু উঠে পড়েছে সেই আমাদের সাথে। ভেবেছিলাম প্রথমে আমি রেডি হব, তারপরে ওকে তুলব, তুলে ওকে রেডি করাবো। ও মা, সে দেখি সেই ব্রাহ্মণের চিৎকারে সে আগে উঠে পড়েছে। উঠে তো একটু কান্নাকাটি করলো, তারপরে একটু খাওয়া দাওয়া করিয়ে দিতে, তারপরে দেখি একটু রেডি টেডি করে দিয়ে ওর মাসির কাছে ছেড়ে দিতে ওরা বাদবাকি সাজুগুজু করিয়ে দিল।
মুখে অত্র পূজিত সরস্বতী দেবীভ্যো নমঃ। এই ফলটা
আগের বছরও সংকল্প করেছিল বোন, এবছরও সংকল্প করছে ওই। তবে মা আরও দু একজনকে বলে রেখেছিল সংকল্প করার কথা, তারাও একটু ইচ্ছে প্রকাশ করেছিল সংকল্প করার, কিন্তু তারা টাইম মতো এখনও পৌঁছে উঠতে পারেনি। এই পাশের বাড়ির দাদার মেয়েকে বলেছিল, তারপরে আরও একটা পিছনের বাড়িতে তাদের ঘরেও দাদার মেয়েকে বলেছিল, দুজনেই কেউই এখনও পৌঁছতে পারেনি। তবে ব্রাহ্মণ তো আর অপেক্ষা করবে না, তাই সে কাজ চালিয়ে নিচ্ছে।
নৈবেদ্যম গুরবে নমঃ।
আগের বছরই আমরা পুজোর পরের দিন গিয়ে আবার ব্রাহ্মণকে বুক করেছিলাম। তার কারণ ব্রাহ্মণের এত সমস্যা হয় এই পুজোর সময়, মানে ব্রাহ্মণ পাওয়া গেলেও সে বলবে আমার এখন তিনটে চারটে পুজো রয়েছে, তারপরে আমি কখন যাব, হেনা তেনা করে পৌঁছতে পৌঁছতে অনেক সময়। সংকল্পের কাজ শেষ, এরপরে হচ্ছে পুষ্পাঞ্জলিটি হয়ে যাবে। আমরা যখন স্কুলে পুষ্পাঞ্জলি দিতাম তখন হচ্ছে প্রথমে সংকল্প করা হতো, তারপরে হতো হোম যজ্ঞ, তারপরে হচ্ছে পুষ্পাঞ্জলি। কিন্তু দেখছি ব্রাহ্মণ বলছে যে আগে পুষ্পাঞ্জলি হয়ে যাক, শেষে সে নাকি হোম করবে, তো যেটা তার সুবিধা সেটাই করবে। আমার পুঁচকেটাও কিন্তু পুষ্পাঞ্জলি দেবে বলে দাঁড়িয়ে পড়েছে। আশ্চর্যজনক ব্যাপার কি জানেন তো, যেখানে সারাদিন ম্যাঁ ম্যাঁ করে সেই জায়গায় পুঁচকিটা আমার কাছেই আসতে চাইছে না, আমাকে শুধু তাড়িয়ে দিচ্ছে ওর কাছ থেকে। খুবই ভালো একটা ভারী রকম শাড়ি পরেছি আমি নিজে, সেটা নিয়ে ওকে মানে নিতে আমার খুবই কষ্ট হতো। ওর মাসির কাছেই ভালো আছে।
জামাই জামাইকে দাও।
হাত জোড় করো, হাত জোড় করো।
এই হাত জোড়া করো সবাই।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নম শঙ্খ চক্র ধরং দেবং দ্বিভুজম পীত বাসসম প্রারম্ভে কর্মণাং বিপ্র পুণ্ডরীক সরেধ্বনি নম শঙ্খচক্র ধরং দেবং দ্বিভুজম পীত বাসসম প্রারম্ভে নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত হোপি বা যৎস্মরেত পুণ্ডরী।
প্রথমের দিকটায় মেয়ে হচ্ছে ফুল নিতে চায়নি, শুধু এর ওর মুখের দিকে তাকিয়ে দেখছে যে সবাই মন্ত্র পাঠ করছে, এটা করছে ওটা করছে, সবার মুখের দিকে তাকাচ্ছে, একবার ব্রাহ্মণের দিকে দেখছে, একবার ঠাকুরের দিকে দেখছে। তো তারপরের দ্বিতীয় রাউন্ডে ওর মাসি ওকে বললো যে তুমিও হাতে একটা ফুল নাও।
এ তাড়াতাড়ি খন্তি করে বাড়ছে,
বলতে দেখি হাতে একটা ফুল নিল, ফুল নিয়ে
আর একটু করে দাও কোয়েল, দাও, তুমি আটকে গেল কেন?
এ তাড়াতাড়ি খন্তি করে বাড়ছে। হ্যাঁ
পাপা বলছো?
আমি করে
তাড়াতাড়ি
মা পাপা বলছো
ডিম দিবে হাঁসকে বেশি করে দে।
তাড়াতাড়ি খন্তি করে বাড়ছে।
বলছো?
জয় জয় দেবী চর চর সারে কোচভিত শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেহি দেবী নমস্তুতে। এস সচ্চন্দনং পুষ্পং বিল্লপত্রাঞ্জলি সরস্বতী দেবীভ্যো নমঃ।
আর কিছুক্ষণ বাকি, তারপরেই কিন্তু হয়ে যাবে আমাদের পুষ্পাঞ্জলির কাজ একেবারে কমপ্লিট। তো মেয়ে যেহেতু ফুলটা ফেলতে পারলো না, তার মাসি হাত থেকে নিয়ে দিয়ে দিল। এটা চলছে আমাদের লাস্ট রাউন্ডের অঞ্জলি। তো অঞ্জলি আমাদের কমপ্লিট হয়ে গেছে, এইবার হচ্ছে হোম হবে। তো সেই জন্য একটু বাইরে ব্যবস্থা করা রয়েছে। এখানে যেহেতু কম্পিউটার রয়েছে অনেকগুলো, বা রুমের ভেতরে হোমটা করলে বেশ একটু ধোঁয়া বা একটু সমস্যা হবে, সেই জন্য সেটা বাইরেই হবে হোমটা। তো চলুন এবার আস্তে আস্তে করে বাইরের দিকে যাওয়া যাক। ও দাঁড়ান, তার আগে আজকে কেমন জম সাজান সেজেছি সেটা একটু দেখাই। আমি সাধারণত কোথাও গেলে বা কোনো বিয়েবাড়িতেও গেলে হয়তো এরকমটা সাজি না, তার কারণ আমার বাইরে সেরকম সাজুগুজু করতে ভালো লাগে না। যেহেতু বাড়ির পুজো, বাড়ির মধ্যেই থাকবো, সমস্ত সোনা দানা পরে নিয়েছি, জম সাজান সেজেছি।
কি দেখি সোনা কি কান ফুটাইছো? ঠান্ডা লাগছে মনে হয়।
বং কাষ্ঠদিভ্যায় নমঃ।
আমি কাঁদিনি, তাও দেখি চোখে জল বাড়ায়। দেখি সোনা, মুখটা তুলো তো, মায়ের দিকে একটু তাকাও, একটু হাসো, হাসো, হাসেনি?
অধিপতে বনস্পতে নমঃ। সম্প্রদানায় সরস্বতী দেবী ভূ নমঃ। কর্মকরণকায় নমঃ।
সেটি গেছে, ঠিক আছে।
সংকল্প করবি যে
হুম। চক্রমিতি ধান সমূলে স্বাহা।
আগে ভালো।
ওম ভূ স্বাহা।
এইবার সেই মজার ব্যাপার, মজার ব্যাপার বলতে এই যে দাদাটা আমাদের ব্রাহ্মণ, এই তো আমাদের নিজেদেরই পাড়ার দাদা, আর একে প্রচণ্ড পরিমাণে সবাই এর সাথে ইয়ার্কি ঠাট্টা করে, আর সে এ যখন আরতি করে সবাই হেসে পাগল হয়ে যায়। তো যাই হোক, একটা নতুন জিনিস আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি আগের বছরও দিয়েছিলাম, তবে একটা জিনিস আমাকে সবাই একটু বলবেন যে কম বেশি যেই কয়েকজন আমার ভিডিওটা দেখেন তারা কাইন্ডলি আমাকে একটু জানাবেন যে আপনাদের ওই দিকেও এই নিয়মটি রয়েছে কি না, মানে পুষ্পাঞ্জলির পরে এই মাছ পুড়িয়ে খাওয়ার নিয়মটা। ল্যাঠা মাছকে জাবিয়ে রাখা হয়েছিল দু তিন দিন আগের থেকে, সেটাকেই পোড়ানো হয়েছে, উনুনে পোড়ানো হয়েছে। মা সেটার থেকে এবার কাঁটা ছাড়িয়ে নিচ্ছে, দিয়ে এটার সাথে পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে সুন্দরভাবে মাখানো হবে, মানে যাকে বলে মাছ পুড়িয়ে তাকে মুলে খাওয়া। তো মাছ পুড়ে পুড়িয়ে খাওয়ার নিয়মটা নাকি এই সরস্বতী পুজোর পরেই হয়। আমার ভারী জানতে ইচ্ছে করে এটা সব জায়গার নিয়ম আছে কি না। যখন আমাদের জ্ঞান হয় তারপর থেকেই আমরা সরস্বতী পুজোর পরে এরকম জিনিসটা খাই, এটা নাকি নিয়ম, এরকমটাই আমাদেরকে বলা হয়েছে। তবে আমার খুব জানতে ইচ্ছে করে সব জায়গায় এরকম নিয়ম আছে কি না, কারণ অনেকে বলে তাদের ওইদিকে নাকি এরকম কিছু নেই, মানে যারা শোনে আর কি। আর মেয়ে তখন শাড়িটা পরেছিল, কিছুক্ষণ বাদেই খুলে দিয়ে ঘুমিয়ে পড়েছিল, তার শাড়ি পরা বাকি রয়ে গিয়েছিল, তাই তার মামাকে বলছে আমি শাড়ি পরেছি, আমি কিছু পোজ দিচ্ছি, আমার ছবি তুলে দাও। আর তার মামা সেই সুযোগে সেটারই ভিডিও করে নিচ্ছে। দেখুন কি সুন্দর সুন্দর করে পোজ দিচ্ছে টেরা বাঁকা করে। ছবি তোলায় একেবারে এক্সপার্ট আমার মেয়ে, সেটা দেখলেই আপনারা বুঝতে পারবেন নিশ্চয়ই। এই দেখুন দুষ্টুটা সেই সময় যে ঘুমিয়ে নিয়েছে সকাল সকাল, তারপরে হাগু করে স্নান করে খাওয়া দাওয়া করে একেবারে তার তার এনার্জি ফুল, এবার সবাইকে বিরক্ত করছে। যাই হোক, সবাই উঠলে একে আবার আমি দিয়ে একটু ঘুমোবো। আজকের ভিডিওটি এই পর্যন্ত, আপনাদের সাথে দেখা হবে খুব শীঘ্রই আমার পরবর্তী একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে কাল।